হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে নিজেরা হাতে চুড়ি বানাতে পারেন তার একটি ভিডিও। আমি এখানে কোন সুতা ব্যবহার করেছি, কিভাবে করেছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কিভাবে কাজটা করি দেখিয়ে দিই। আমি এখানে যে সুতাগুলো ব্যবহার করেছি, যে প্রথমে যে চিকন যে চুড়িগুলো দেখছেন এটা করার জন্য আমি শুধু লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা ব্যবহার করেছি। তারপর কালো যে চুড়িটা, এটা করার জন্য আমি এখানে কাটিমের সুতা বা রোল যে সুতাগুলো সেগুলো ব্যবহার করেছি। আর হলুদ আর লাল চুড়িগুলো করার জন্য আমি এখানে কুশি কাটা সুতা ব্যবহার করেছি। আর এগুলো করার জন্য যে এই পুঁতিগুলো, সাদা পুঁতি বা লাল পুঁতি, হলুদ পুঁতি, এগুলো আপনারা এই পুঁতিগুলো যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এখানে আমি কালো পুঁতি ব্যবহার করতে পারেন বা এরকম বিভিন্ন লেজের যে স্টোনের লেজগুলো সেগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার যে পুরানো চুড়ি ছিল সেই পুরানো চুড়ি দিয়েই একটা চুড়ি আপনাদের বানিয়ে দেখিয়ে দিব। তো প্রথমে আমি দুইটা চুড়ি, যেহেতু চিকন চুড়ি, আমি দুইটা একসাথে জয়েন্ট করব। আর এখানে আমি ফেব্রিকালের যে আঠাটা সেটা ব্যবহার করব। এই আঠাটা প্রথমে আমি দুইটা চুড়ির উপরে দিলাম। দেওয়ার পর এখানে আমি কুশি কাটা 2 গুণ সুতা নিব বা দুইটা সুতা একসাথে নিব, তাহলে আমার খুব তাড়াতাড়ি এটা জয়েন্ট করা হয়ে যাবে বা পুরোটা প্যাচ দেওয়া হয়ে যাবে। দেখুন আমি অফ স্ক্রিনে সম্পূর্ণটা করে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। এখানে দুইটা সুতা একসাথে নিয়ে দেখুন এই চুড়ির উপর পেঁচিয়ে নিচ্ছি। আমি হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, এই জন্য অন্ধকার হয়ে গেছে, আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। দেখুন আমি অনবরত এভাবে পেঁচিয়ে নিচ্ছি, খুব মানে একটু টাইট করে করে পেঁচাবেন, তাতে আপনাদের কাজটা ফিনিশিং অনেক সুন্দর আসবে। এভাবে আপনারা বিভিন্ন কালারের সুতা দিয়ে আপনারা এই কাজটা করতে পারেন। আর যে এটা আমি কুশি কাটা সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে লাচ্ছি সুতা 3-4 গুণ ব্যবহার করেও কাজটা করতে পারেন বা ফেটি সুতাও 3-4 গুণ দিয়ে করতে পারেন। আমার সম্পূর্ণ কাজটা আমি এইভাবেই করে নিয়েছি। করার পর এখানে আমি পুঁতি বসাবো, এর উপরে কালো পুঁতি। এটা আমার যে নষ্ট একটা পায়েল ছিল সে পায়েলের পুঁতিগুলা, আপনার চাইলে এখানে সাদা যে মুক্তার পুঁতিগুলো সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি পুঁতিগুলো প্রথমে সুইতে গেঁথে নিচ্ছি। শুয়ে গেঁথে যে চুড়ির যে রাউন্ড শেপটা সেই শেপ থেকে হালকা একটু কম নিয়ে, যেহেতু আমি এটা উপরে সুই দিয়ে আবার পেঁচাবো, এই জন্য হালকা একটু কম নিয়ে এটাকে জয়েন্ট করে নেবেন বা এখানে গিট দিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে গিটটা দিচ্ছি। গিটটা দুইটা পরপর গিট দিয়ে এটাকে ওই মাপ অনুযায়ী একটু টাইট করে নিলাম। নেওয়ার পর এটা আমি কেটে নিলাম। কাটার পর যে মালার মতো বানিয়ে নিচ্ছি সেই মালাটা প্রথমে সুতা দিয়ে এইভাবে জয়েন্ট করব। আপনারা চাইলে একটা পুঁতি পরপরও প্যাচ দিতে পারেন। আমি এখানে দুইটা পুঁতি পরপর প্যাচ দিব, দুইটা করে পুঁতি নিব আর সুতা দিয়ে প্যাচ দিয়ে নেব।
আবার দুইটা করে পুঁতি নিব আর সুতা দিয়ে প্যাঁচ দিয়ে নিব। আপনার চাইলে এটা আঠা দিয়েও বসাতে পারেন, আমি আঠা না ব্যবহার করে এখানে শুধুমাত্র সুতা দিয়েই প্যাঁচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এই সেমভাবে আমি সম্পূর্ণ পুঁতিটাই কমপ্লিট করে নেব বা সম্পূর্ণ চুড়িটাই করে নেব। করার পর আমার যে প্রথমের যে সুতাটা ছিল আর লাস্টের যে সুতাটা, এই সুতাটা আমি একসাথে জয়েন্ট করে নিব। জয়েন্ট করার পর এখানে 2-3টা গিট্টু দিয়ে নেবেন, নেওয়ার পর এটা কেটে নিলেই একটা চুড়ি হয়ে যাবে। আর কাজটা খুব সহজ। আর হ্যান্ড এমব্রয়ডারি চুড়িও আপনারা বানাতে পারেন, আর সেটাও খুব সহজ। আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। দেখুন চুড়িটা কত সুন্দর হয়েছে, আমি একটু হাতে পরে দেখাচ্ছি। আমি সেমভাবেই আমার সবগুলো চুড়ি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের জন্যও বানাতে পারেন বা ফ্রেন্ডদের জন্যও বানাতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।